Hey guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে অলরেডি বুঝে গেছেন। তো আমরা প্রথমবারের মতন ঢাকাতে যাচ্ছি, ঢাকা গাজীপুর। তো আমরা উঠে গেছি বাসে, বাস থেকে তো প্রায় পৌঁছে গেছি। ওদিকে দেখা যাচ্ছে অনেক বিল, খালি জঙ্গল আর জঙ্গল। এখানে কি যে থাকে এত জঙ্গলে। তো আমরা অনেকটাই পৌঁছে গেছি। তো ফার্স্টের দিকে ভিডিও করতে পারি নাই, তো লাস্টে মনে হলো যে প্রথমবার যেহেতু ঢাকাতে যাচ্ছি তো ভিডিওটা করে ফেলি, তার জন্য এই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখানে এখন আমরা নদীতে নেমে গেছি, নদী দিয়ে চলে যাব। নদী নদী দিয়ে যেয়ে তারপর আবার বাসে চড়বো। এখানে আপনাদের ভাঙ্গা ব্রিজ নামে একটা ব্রিজ আছে, তো এই ব্রিজে উঠে গেছি, পারও হয়ে গেছি গাইস। তো এই তো আবার বাসে চড়ছি। এখানে অনেকটাই পানি আর পানি, এত পানি কোথা থেকে আসে গাইস? আপনারা একটু বলেন তো কোথা থেকে আসছে এত পানি। তো এই ব্লগটা কেমন লাগছে সকলে কমেন্ট বক্সে বলে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা নতুন আছেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন। তো তাহলে আমি অনেক খুশি থাকবো, কারণ আমার ফার্স্ট ব্লগ এটা। তো ভালোই লাগছে ব্লগটা করতে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। তো আপনারা কে কে ঢাকায় গেছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো এই তো আমি দেখা যাচ্ছে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, প্রায় একশো তিরিশ চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে একটা পার্ক পেয়েছি, সে পার্কে ঢুকে গেছি দুজন, আমি আর আমার বন্ধু ঢুকে সব কিছু বেড়াচ্ছি বেড়াই। তো এখন আমার আরেক বন্ধু এখানে কাজ করে, আমাদের অফিস, ওটা অফিস বলতে সেই খালি কাপড় বানানো হয় এখানে, তো ভালোই মোটামুটি। তো এই তো আসছে সেই বন্ধুটা। তো এখানে আজকে রাতে আবার সূর্য না, তো আজকে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ, তো চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। তাই আমরা দেখতেছি ভিডিও কেমন লাগে চন্দ্রগ্রহণের। তো অনেক পরে হয়ে গেল চন্দ্রগ্রহণ, আমরা চন্দ্রগ্রহণ দেখতে চলে আসছি ছাদে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ গাইস, ধন্যবাদ।